মাত্র 13,990 টাকার ফোনে আপনি পাবেন AMOLED display with in display fingerprint, 120 Hz refresh rate এবং তার সাথে আবার গেমিংও করতে পারবেন। এবং এরপর যদি আবার ফ্রন্ট ক্যামেরাতে থাকে 32 মেগাপিক্সেল, আর কি চাই ভাই এরকম একটা বাজেটে।
ये बड़ी अच्छी बात कही आप।
সালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। এতক্ষণ আমি আপনাকে itel S25 এর কথা বলেছি।
হতাশ, আমি খুবই হতাশ।
এই ফোনটি বাংলাদেশের মার্কেটে তিনটি কালারের ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ব্রোমো ব্ল্যাক, মাম্বো মিন্ট এবং সাহারা গ্লিম। এই ফোনটিতে ডিসপ্লে প্যানেল থাকছে AMOLED display with in display fingerprint, যার সাইজ হচ্ছে 6.78 ইঞ্চ। ডিসপ্লে রেজুলেশন থাকছে 1080 ইন্টু 2433 পিক্সেল এবং এর পিপিআই থাকছে আপনার 393 পিপিআই। এই বাজেটে অফিসিয়ালি আর কোনো কোম্পানি আপনাকে অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করবে না, যেটা কিনা আপনাকে আইটেল প্রোভাইড করছে। এবং অ্যামোলেড ডিসপ্লে থাকার জন্য আপনি যখন মাল্টিমিডিয়া ইউজ করবেন, যখন লং টাইম ফোন ইউজ করবেন, দেখবেন যে অনেক সময় লং টাইম ফোন ইউজ করলে চোখ ধরে যায়, কিন্তু এই ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে এটা হবে না, রেশিওটা অনেক কম হবে। হ্যাঁ, এবং যখন আপনি গেমিং করবেন তখন গ্রাফিক্সগুলো খুব একুরেট কালার টোনটা দিবে। সো এইরকম একটা বাজেটে ম্যাক্সিমাম মডেলই দেখবেন যে আপনি আইপিএস ডিসপ্লেটা পাবেন অফিসিয়ালি, কিন্তু এইটাতে একমাত্র যেটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লেটা পাচ্ছেন। পাশাপাশি আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যার কারণে আপনাকে একটা লো বাজেটে ফোন ইউজ করার সত্ত্বেও আপনাকে একটা অন্যরকম একটা ফিল দিবে। রিফ্রেশ রেট থাকছে 120 হার্টজ, যার কারণে আপনি যখন মাল্টিমিডিয়া ইউজ করবেন তখন টাচ রেসপন্সটা খুব একুরেট পাবেন। এবং এর পাশাপাশি আপনি যখন গেমিং করবেন, বিশেষ করে যারা গেমার তাদের জন্য রিফ্রেশ রেটটা অনেক অনেক ম্যাটার করে। যদিও আপনি 120 হার্টজ রিফ্রেশ রেটটা আপনি একুরেটলি হয়তো আপনি থার্ড পার্টি কোনো অ্যাপে পাবেন না, I mean YouTube সহ অন্যান্য গেমিং অ্যাপগুলোতে পাবেন না, তবে ইউআইতে আপনি 120 হার্টজ রিফ্রেশ রেটটাই পাবেন এবং বাকি অ্যাপগুলোতে আপনি অন্তত আপনি 90 হার্টজ রিফ্রেশ রেটটা একুরেটলি পাবেন। এবং এই ফোনটিতে পিক ব্রাইটনেস থাকছে আপনি 1800 নিটস, যার কারণে আউটডোর ইনডোর দুই জায়গাতে আপনি খুব সুন্দরভাবে ফোনটা ইউজ করতে পারবেন। সূর্যের আলোতে কখনোই আপনার হাত কপালে উঠাতে হবে না, এভাবে কখনো দেখতে হবে না আসলে স্ক্রিনের টেক্সট অথবা নোটিফিকেশনে কী লেখা, এটা দেখতে আপনাকে কোনো রকম সমস্যা পড়তে হবে না। এখানে ব্যাটারি থাকছে 5000 এমএএইচ এবং তার সাথে ইনবক্স 18 ওয়াটের চার্জার থাকছে। 5000 এমএএইচ ব্যাটারি যখন আপনি একদিন অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন যদি নর্মাল ইউজার হন, এবং যদি আপনি হেভি ইউজার হন সেক্ষেত্রে হয়তো 7 থেকে 8 ঘন্টা বেশি কখনোই চার্জিং ব্যাকআপ পাবেন না। এবং 18 ওয়াট চার্জার থাকার জন্য আপনার সর্বোচ্চ হয়তো আপনার 1 ঘন্টা 30 থেকে 1 ঘন্টা 40 মিনিটের মতো ফুল চার্জ হতে নিতে পারে। ব্যাটারি পাশাপাশি এই ফোনের আপনার ওয়েটটা অনেক ব্যালেন্স করেছে। এই ফোনের ওয়েট হচ্ছে আপনার অনলি 185 গ্রাম এবং এর থিকনেস হচ্ছে আপনার 7.3 mm। ইনস্ট্যান্ট অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 14 এবং তার সাথে আইটেল অপারেটিং সিস্টেম পেয়ে যাবেন 14.5 এবং এরপর আরও দুইটা মেজর আপডেট পাবেন 15 এবং 16। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, এখন তো অলরেডি 15 চলে আসছে, তাহলে একসাথে আপনার 14 না দিয়ে 15টা দিতাম, তাহলে হয়তো এরপর আমরা 16 এবং 17 পর্যন্ত আপডেটটা পেতাম। সো এটা কেন করলাম আমি ঠিক বুঝলাম না।
আইপি এবং ডাস্ট রেজিস্ট্যান্স হিসেবে থাকছে আপনার 54, যার কারণে ছিটে ফোটা পানি ও ধুলোবালিতেও আপনার কোনো রকম সমস্যা হবে। এই ফোনটিতে রিয়ার ক্যামেরাতে জাস্ট একটি সিঙ্গেল ক্যামেরা পেয়ে যাবেন, যেটি আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং তার সাথে একটা অক্সিলারি লেন্স পেয়ে যাবেন। এবং ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাবেন আপনার 32 মেগাপিক্সেল। এবং এরকম বাজেটে হয়তো আর কোনো ডিভাইসে আপনি 32 মেগাপিক্সেল পাবেন না, যেটা একমাত্র আইটেল S25ই আপনি পাচ্ছেন। ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1440p with 30 fps এবং 1080p with 30 fps। এটা আপনার not only back camera, front and back দুটো ক্ষেত্রেই আপনি সেমভাবে সেম রেগুলেশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এই ফোনটির হতাশা গল্প আছে, এই ফোনটিতে জাস্ট একটি সিঙ্গেল স্পিকার থাকছে, তাই যারা ডুয়েল স্পিকারে অভ্যস্ত তারা যখন মুভি দেখবেন অথবা গেমিং করবেন তারা একটু বোর হতে পারেন। চার্জিং পোর্ট হিসেবে আপনি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং তার সাথে 3 mm হেডফোন জ্যাকটাও পেয়ে যাবেন। প্রসেসর রয়েছে ইউনিসক T620, আপনি যেটি 12 ন্যানোমিটার একটি প্রসেসর এবং যার ক্লক স্পিড হচ্ছে 2.2 গিগাহার্টজ। এবং এই প্রসেসরটার সাথে অনেকেই হয়তো পরিচিত না, একদম নতুন একটি প্রসেসর। তবে যদি এটার পারফরমেন্স চিন্তা করি এবং বেঞ্চমার্কও আপনি যদি দিয়ে দেখেন, আমার কথার সাথে অনেকটাই মিলে যাবে। এটা পারফরমেন্স আপনি G81, G85 এবং G88 এর আশেপাশে একটা পারফরমেন্স পেয়ে যাবেন। যদিও অনেক অনেক ইউটিউবার বা অনেক রিভিউয়ারই আপনার G99 এর সাথেও কম্পেয়ার করে ফেলেছে, বাট এর পারফরমেন্স আসলে মূলত অতটা হাই পারফরমেন্স পাবেন না। তবে G88 এবং সর্বোচ্চ G91 এর আশেপাশে পারফরমেন্সটা পাবেন। এর বেশি আসলে এই প্রসেসর দিয়ে আপনি এক্সপেকটেশন করাটা আসলে বোকামি হবে। এবং যদি আপনি অপটিমাইজের কথা বলি, যেহেতু আমাদের ফোনটা হচ্ছে আইটেল ফোন, আইটেলের অপটিমাইজ এবং অন্যান্য ব্র্যান্ডের অপটিমাইজ কখনোই এক হবে না। আমরা সবাই জানি আসলে আইটেলে একটু ইয়েতে একটু হ্যাচাল থাকে, তাই এই ফোনটার পারফরমেন্স আপনার সর্বোচ্চ G88 এর আশেপাশে আপনাকে এক্সপেকটেশন রাখতে পারেন, তবে এর বেশি আপনার এক্সপেকটেশন রাখাটা আসলে বোকামি হবে। তবে এবার যদি আমাকে বলেন যে ভাই এই ফোনটা দিয়ে আমি কি কি টাইপের কাজগুলো করতে পারবো, আমি বলবো ভাই ডেইলি ইউজের আপনি সবগুলো যে কোনো কাজ আপনি করতে পারবেন। ডেইলি ইউজের আপনি যে কোনো মাল্টিটাস্কিং বলেন, ইউটিউবিং বলেন, মানে ইউটিউবের ভিডিও দেখা থেকে শুরু করে কলিং পর্যন্ত, আপনার ডেইলি ইউজের ডাটা ট্রান্সফার সব কিছু এগুলো দিয়ে এই ডিভাইসটা দিয়ে আপনি মোটামুটি ভালোভাবে আপনি করতে পারবেন। এর বাইরে যদি বলছি এখন বলেন ভাই 14,000 টাকার ভিতরে তো আমি গেমিং করতে চাইতেছি, অফলাইন গেমগুলো এই ফোনটা দিয়ে খুব অনায়াসেই করতে পারবেন। তবে এর পাশাপাশি আপনি যদি বলেন ফ্রি ফায়ার, পাবজি, পেস এবং এর মতো বড় গেমগুলো খেলবেন, আমি বলবো ভাই ফ্রি ফায়ারটা টুকটাক আপনি করতে পারবেন, আর এর পাশাপাশি আপনি পাবজিটাও টুকটাক রান করতে পারবেন, বাট হাই এক্সপেকটেশন রাখা যাবে না, বেশি এক্সপেকটেশন করতে পারবেন না, মানে টুকটাক আপনি গেমিংগুলো করতে পারবেন, মাঝে মাঝে একটু খেলতে পারবেন শখের বসে এরকম। আর আমার ধারণা যে এই ফোন যারা কিনবে এরকম বাজেটে, তারা আসলে ডেইলি ইউজের দিকে বেশি ফোকাস করবে, তাদের আসলে গেমিংয়ের জন্য অতটা ফোকাস থাকবে না বলেই আমি আসলে মনে করি। আর গেমিংয়ের জন্য ফোন কিনলে অন্তত আপনার বাজেটটা 20 থেকে 25 হাজার টাকা রাখা উচিত। তবে আবারও বলছি, যারা আসলে ডেইলি ইউজের জন্য কাজ করবেন, এই ফোনটা একটা আসলে সুপার টুপার একটা অপশন, কারণ আপনি AMOLED display, 120 Hz refresh rate, তার উপরে ক্যামেরাটাও আপনার একটা জোস একটা ক্যামেরা। সো এই ফোনটা থেকে আপনি ভালো একটা কিছু এক্সপেকটেশন করতে পারেন, বিশেষ করে যারা ডেইলি ইউজার, এবং টুকটাক গেমিংও করতে পারবেন। যারা চাচ্ছেন একটু জাস্ট শখের বসে মাঝে মাঝে গেম টেম খেলেন, তারা ওই ফোনটা আসলে তাদের জন্য একটা বেস্ট অপশন। এই ফোনটি 6/128, এটি প্রাইস নির্ধারণ করা হয়েছে 13,990 টাকা এবং রাইট now এই ফোনটি বাংলাদেশের সব জায়গাতেই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে ভিডিও শেষে আমি একটা কথা বলছি ভাই, আপনি এই ফোন দিয়ে যদি 40-50 হাজার টাকা ফোনের এর সাথে আপনি কম্পেয়ার করেন এটার আপনার ইউজার এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু কখনোই হবে না। কারণ 30-40 হাজার টাকা ফোন, ওই ফোনের অ্যামোলেড ডিসপ্লে আর এই ফোনের অ্যামোলেড ডিসপ্লে কখনো এক হবে না। এবং আপনি অন্য অন্য বড় বড় ব্র্যান্ডের যে ইউআই যতটা স্মুথ থাকে, আইটেল সিম্ফনিতে কিন্তু ইউআইটা অতটা স্মুথ থাকে না। হ্যাঁ, তাই ওই ফোনের সাথে এই ফোনটা আপনি কখনোই কম্পেয়ার করতে যাবেন না। আপনি জাস্ট এই 13-14 হাজার টাকা বাজেটের মধ্যে একটা বেটার অপশন, বেটার আপনার ইউজার এক্সপিরিয়েন্স দেবে, that's it, এর বাইরে আর কিছু না। আর ভিডিও দেখার পাশাপাশি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে হয়তো কাজের প্রতি আরো ডেডিকেশন বাড়বে এবং আরো ইন্সপায়ার হবো।